কারীমের উপরে আমল করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাকবেন এবং বলবেন, তোমরা কোরআনে কারীম তিলাওয়াত করো ওইভাবে যেভাবে তোমরা দুনিয়ার মধ্যে তিলাওয়াত করেছিলে, তরতিলের সহিত হরফকে হরফ ঠিক রাখে, মাখরাজকে মাখরাজ ঠিক রাখে, সিফাত আদায় করে কোরআনে কারীমকে যেভাবে দুনিয়ার জমিনের মধ্যে তিলাওয়াত করেছিলে, আজকে তোমরা তিলাওয়াত করো, আর তিলাওয়াত করে করে জান্নাতের এক একটি দরজার উপরে তোমরা উঠতে থাকো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এক একটি আয়াত পড়ো আর এক একটি দরজা উপরে উঠো। কোরআনে কারীমের মধ্যে 6666টা আয়াত রয়েছে। এর অর্থ হলো এক আয়াত পড়ো একটি দরজা উপরে উঠো, আরেক আয়াত পড়ো আরেকটি দরজা উপরে উঠো, অর্থাৎ 6666টা আয়াত তোমরা পড়ো আর 6666 দরজা তোমরা উপরে চলে যাও। এই হলো যারা কোরআনে কারীম দুনিয়ার মধ্যে তিলাওয়াত করেছে এবং আমল করেছে তাদের ফজিলত। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, এমন এক জমানা আসবে যেই জমানার মধ্যে কোরআন শুধুমাত্র হরফ হিসাবে বাকি থাকবে, এর উপরে মানুষ আমল করবে না। আমরা আশা রাখি ওই জমানা আমরা যাতে না পাই, আমরা কোরআনে কারীমকে পড়বো এবং কোরআনে কারীমের হরফের উপরেও আমল করব। এই জমানা যাতে আমরার মধ্যে না আসে, আমরার পরে আসুক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর আলামত বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জমানা আসবে যে জমানার মধ্যে মানুষ মসজিদকে আলিশান, মসজিদকে সুন্দর হিসাবে বানাবে, কিন্তু মসজিদের মধ্যে নামাজি যারা রয়েছেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়বেন না, মসজিদটা হেদায়েত থেকে খালি হয়ে যাবে। এমন এক জমানা আসবে যেই জমানার মধ্যে মসজিদ তো আলিশান হিসাবে থাকবে, কিন্তু মসজিদের মধ্যে আমল যারা করার কথা খুশু খুজুর সহিত আমল করবেন না, হেদায়েতটা চলে যাবে। এই বলে কি আমরা মসজিদ বানাবো না, মসজিদকে আলিশান করব না, এমন নয়। মসজিদকে বানানোর সওয়াব আলাদা, কিন্তু আল্লাহ রসুল যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো মসজিদকে আলিশান শুধু বানালেই হবে না, মসজিদের মধ্যে খুশু খুশুর সহিত নামাজ পড়তে হবে। মসজিদকে বানানোর সওয়াব আলাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান বানা মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে যদি কোনো মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে এক একটি ঘর বানাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে ঘর বানাবে, মসজিদ বানাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘর বানাবেন। এই জন্য মসজিদ বানানোর সওয়াব আলাদা, মসজিদ বানানোর সওয়াব আলাদা।
মসজিদ তো আমাদেরকে বানাতেই হবে, কিন্তু আমরা যেন এইভাবে না করি যে মসজিদ শুধু বানালাম কিন্তু মসজিদের মধ্যে খুশু হুজুর সাথে নামাজ পড়লাম না, মসজিদটা হেদায়েত থেকে খালি হয়ে গেল, এমন যাতে না হয়। মুহতারাম হাজিরিন, আমাকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছিল এর মধ্যে একটি কথা আমি বলেছিলাম, সুদের ভয়াবহতা। সুদ সম্পর্কে কিছু আলোচনা করেছি। আর সুদ সম্পর্কে আমি এই জন্য বলছিলাম কারণ আজকে আমরা সুদ যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম, এই হুকুমকে আমরা ছেড়ে দিয়েছি। এটা আল্লাহ তাআলার নির্দেশ যে তোমরা সুদকে ত্যাগ করো, সুদের ব্যবসা তোমরা করবে না। একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ঈমানদার মানুষেরা, তোমরা সুদকে ছেড়ে দাও, যা কিছু সুদের ব্যবসা হয়ে গেছে তা হয়ে গেছে, আগামী জীবন থেকে তোমরা সুদের ব্যবসাকে পরিপূর্ণভাবে ত্যাগ করে দাও। এরপরেও যদি তোমরা সুদের ব্যবসাকে ত্যাগ না করো তাহলে শুনে রাখো, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তোমাদের সঙ্গে জিহাদের ঘোষণা করা হলো। আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে ওই ব্যক্তির সঙ্গে জিহাদের ঘোষণা করা হলো, ওই ব্যক্তির সঙ্গে লড়াইয়ের ঘোষণা করা হলো যে ব্যক্তি সুদ খায়। এবার বলুন, যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহর শত্রু বনে গেল, রাসূলের শত্রু বনে গেল। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি সুদ খাইবে ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে জিহাদের ঘোষণা করা হলো। যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, ওই ব্যক্তি আল্লাহ এবং রসুলের শত্রু বনে গেল। এই জন্য সুদ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর শুধু বিরত থাকবো আমরা এমন নয়, অন্য ব্যক্তিকে যদি আমরা সুদ খাওয়ার মধ্যে দেখি ওই ব্যক্তিকে আমাদের উচিত নসিহত করে ওই ব্যক্তি সুদের ব্যবসা থেকে ওই ব্যক্তিকে আমরা বিরত রাখবো। শুধু নিজে বিরত থাকলে হবে না, অন্য ব্যক্তিকে সুদের মধ্যে যদি আমরা দেখি ওই ব্যক্তিকেও আমরা সুদের আসর থেকে আমরা বিরত রাখবো, এটা আমাদের দায়িত্ব। কারণ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি অন্য ব্যক্তিকে খারাপ কাজ করার মধ্যে দেখে, তাহলে ওই ব্যক্তির উচিত সর্বপ্রথম ওই ব্যক্তি নিজের ক্ষমতা দ্বারা, নিজের হাত দ্বারা ওই ব্যক্তিকে খারাপ কাজ থেকে বিরত রাখুক। আর যদি হাত দ্বারা, ক্ষমতা দ্বারা শক্তি না থাকে, তাহলে অন্তত নসিহত করে ওই ব্যক্তিকে খারাপ কাজ থেকে বিরত রাখুক। আর যদি নসিহত করেও সম্ভব না হয়, তাহলে অন্তত অন্তর দ্বারা ওই ব্যক্তির খারাপ কাজকে আপনি ঘৃণা করুন। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। কোন ব্যক্তিকে যদি খারাপ কাজ আপনি করতে দেখেন, অন্তত আপনার অন্তর দ্বারা ওই জিনিসকে ঘৃণা করুন। এটাই যদি আপনি না করতে পারেন, তাহলে আপনার ঈমান নাই বললেই চলে। এই জন্য কোন ব্যক্তিকে সুদের কারবারের মধ্যে লিপ্ত যদি আমরা দেখি, সর্বপ্রথম আমরা ক্ষমতা দ্বারা ওই ব্যক্তিকে বিরত রাখার চেষ্টা করব। আর যদি ক্ষমতা দ্বারা শক্তি না থাকে, তাহলে নসিহত করে বিরত রাখার চেষ্টা করব। আর নসিহত করেও যদি সম্ভব না হয়, তৃতীয় পর্যায়ে রাসূলুল্লাহ বলেছেন, ওই ব্যক্তির এই কাজের প্রতি আপনি ঘৃণা করুন, ব্যক্তির প্রতি ঘৃণা নয়, কাজের প্রতি ঘৃণা করুন। এবারে আরেকটি বিষয় দেওয়া হয়েছিল যে স্বামী স্ত্রীর মহাব্বত সম্পর্কে কিছু আলোচনা করা। এ বিষয়ে আমি আলোচনা করার পূর্বে সর্বপ্রথম আপনাদের সামনে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন।